সুপ্রভাত। এখন আমরা দাঁড়িয়ে আছি যে একটি একটি গ্রামে, বীরভূমের একটি গ্রাম, সেটি শান্তিনিকেতন থানার অন্তর্গত, এটি দমদমা গ্রাম, কোপাই স্টেশনের খুব কাছে। তো এখন দেখুন এই কুয়াশার মেঘ সরিয়ে আস্তে আস্তে করে সূর্য উঠছে, মানে তমসা কেটে গিয়ে আমরা এটা আমরা আলোর পথে যাত্রা শুরু করছি। এবং এই আলোর পথে যাত্রা শুরু করার পথে আপনাদের আমি একটি গাছ দেখাই। এই গাছটির নাম হচ্ছে আকন্দ। তো যারা পুজো পার্বণ করেন তাদের কাছে সবারই জানা যে এই আকন্দ গা ফুলটা সেটা মহাদিদেব দেবাদিদেবের দেবাদিদেব মহেশ্বরের এটা পুজোয় লাগে, মানে শিবের পুজোয় লাগে। এবং এই আকন্দ গাছগুলো হচ্ছে একটা গুল্ম জাতীয় গাছ। গুল্ম জাতীয় গাছ মানে বেশি বড় হয় না, তিন চার ফুট তার তার হাইট হয়। এবং এইটাই হচ্ছে তার এক এই ফাল্গুন চৈত্র মাস, এটা হচ্ছে তার ফলনের সময়। কিন্তু এই আকন্দ গাছ হচ্ছে এমন একটা গাছ, এই গাছটাকে কিছু পোকামাকড় খেতে পারে, কিন্তু কোনো ওই ছাগল গরু এরা কিন্তু একেবারে খায় না। কারণ হচ্ছে এর আপনি যেই ফুলটা ছিঁড়বেন, এবং দাম আমি ফুলটাকে ছিঁড়ছি, দেখবেন যে এই যখনই আপনি ফুল ছিঁড়বেন তখনই দেখবেন এর থেকে একটা একটা রস বেরিয়ে আসছে, কষ, সাদা রঙের একটা দুধের মতো।
মোটা কষ।
এইটা কিন্তু মহা ক্ষতিকর। বিশেষ করে যদি শিশুদের যায় তাহলে কিন্তু তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, এতটাই বিষ। আর আমরা যদি খাই তাহলে আমাদের বেশ কিছুদিন স্যালাইন নিয়ে ঘরে পড়ে থাকতে হবে, হয়তো মরবো না কিন্তু ঘরে পড়ে থাকতে হবে স্যালাইন নিয়ে। আর এটাকে বলে যে এটা হচ্ছে, এই গাছটা হচ্ছে গর্ভনাশক। মানে আপনি যদি কোনো অন্তঃসত্ত্বা মহিলা যদি খান তাহলে তার কিন্তু এই যে ভ্রূণটা ভ্রূণটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই একটা গাছের, আর কিন্তু এর আবার একটা আমি আয়ুর্বেদে দেখেছি, এর কিন্তু আবার একটা গুণাগুণও আছে। আপনি যদি ঠিকমতো এর পাতা কিংবা ফল কিংবা মূল যদি আপনি ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু খুব ভালো পাচক রসের কাজ করে, আপনার বায়ুনাশক। সুতরাং এই গাছটা হচ্ছে আপনি যখন দেখবেন বর্ষাটা চলে যাবে, আস্তে আস্তে গাছের ফুল টুল চলে যাবে, শীতকাল তখন পোকার আক্রমণ হয়, আস্তে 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 গাছটা আবার শীতের সময় পর থেকে গাছটা এরম উজ্জীবিত। আমরা জানি বসন্তে প্রচুর নতুন নতুন এই মরে যাওয়া গাছ সজীব হয়। আকন্দ ফুল একটা, এই দেখুন আকন্দ ফুলের গাছটা কেমন ভরে গেছে।
স্যার, লোকজীবনের প্রভাবটা একটু বলুন না, যেরকম আমরা দেখি।
লোকজীবনে এটা তো, কারণ এই আপনি কিছুদিন একটা এই সপ্তাহে রোববার সোমবার এসে দেখবেন গাছে একটাও ফুল নেই, কারণ শিবরাত্রি আসছে, এই লোকে শিবের কাছে দেবে এই আকন্দ ফুল, একদম সব এখান থেকে গাছ গাছ মুড়িয়ে উজাড় করে নিয়ে যাবে।
মানে শিবকে তুষ্ট করার জন্য গাছের মোটামুটি কি বারোটা বাজবে গাছের।
বারোটা একদম।
হ্যাঁ, পাশে আরও একটা গাছ রয়েছে।
এটা দেখুন, এই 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 যে গাছে, এই গাছে হচ্ছে যত কম পাতা হবে তত বেশি ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই এই গাছটা আপনারা দেখুন যে পাতা এর কম, কিন্তু পাতার থেকে এর ফুলটা অনেক বেশি। এটা এটা আমাদের অনেক গাছেই আছে, যেমন আমরা বলি যে পাতা যত, যেমন জবা গাছ, আপনি যদি পাতাকে আস্তে আস্তে কেটে দেন দেখবেন যে ফুল বেশি হয়। কারণ কি, এই যে গাছের এই পাতাটা যেমন গাছের এনার্জি তৈরিও করে, আবার পাতার জন্য কিছু এনার্জি খরচা হয়। আপনি ডালপালা যদি ছেঁটে দেন তার মানে গাছটা বেশি শক্তিটা যেটুকু ফুল আছে তার মধ্যেই দেবে, ফুলগুলো অনেক বেশি হয়।
হুম।
তো এটা
স্যার, আমার একটা চলচ্চিত্রের গানের কথা মনে পড়ছে, যে নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে। তা এর ক্ষেত্রেও নামটা জানি, কিন্তু এর হয়তো সেইভাবে
একদম এটা ফুলদানিতে এর কিন্তু কোনো ঠাঁই নেই, এর একমাত্র শিবের জন্য।
ঠাঁই নেই, মানে প্রাপ্য সম্মান, প্রাপ্য প্রাপ্য সম্মান হয়তো পান না, মানে বছর।
তো আপনি যদি এখন যদি ভগবানকে যদি দেন এর থেকে বড় হবে, তাই না?
হ্যাঁ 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 একদম।
তা আপনি একটা একটা শ্যামা শ্যামা সঙ্গীত আছে এই যে জবা গাছকে নিয়ে, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। মানে অন্য কোনো গাছ, এই গোলাপ, এরা এত সুন্দর গন্ধ, জুঁই মালতী এত গন্ধ, কিন্তু মানুষ কালী পুজোর সময় এমন একটা ফুলকে পুজো দিয়ে পুজো করে তার কোনো গন্ধ নেই, শুধু কালো লালটা রঙ। সুতরাং এইটা আসল জায়গাটা,
আরও একটা বিধিবদ্ধ সতর্কীকরণ স্যার, একটু আগে আপনি যে কথা বললেন আর কি, এর মানে খুব ব্যবহার, খারাপ ব্যবহার, প্লিজ সেদিকে কেউ যাবেন না এবং সেটা সতর্ক থাকবেন। এই যে শিশুরা কিংবা গর্ভবতী মায়েরা,
এই যে হাতে যে কষটা লেগে থাকলে সেটা দিয়ে যদি আপনি হাত না ধুয়ে খান সেটাও কিন্তু আপনার কিন্তু খুব বিপদ।
হ্যাঁ হ্যাঁ একদম পরিপাক যন্ত্রে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে।
হ্যাঁ হুম।
পেট খারাপ হওয়ার চান্স থাকে।
আবার ঠিকমতো এই ফুল পাতাকে যদি আপনি এ করেন, কালচার করেন, তাহলে কিন্তু ভালো।
হুম,
আবার গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ
ভেষজ গুণ আছে।
হ্যাঁ, এবং এর কাছাকাছি আরও একটি গাছ রয়েছে, যে সেটা ধুতরা, ধুতরা গাছ দেখতে পাচ্ছি না।
পরিপাকের আমাদের ডাইজেস্টিভ জুস।
ইচ্ছে রইল পরবর্তী আরও একটি ভিডিওতে স্যার আমরা এরকম আরও কিছু গাছ সম্পর্কে জানাবো। আর কিছু ইনফরমেশন স্যার এর সম্পর্কে।
না না ঠিক আছে, এইটুকুই।
অনেক ধন্যবাদ।